Mirpur Pallavi metro rail station থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের দূরত্বে ১৪৪৫ বর্গফুটের একটি apartment প্লাস ১২০ বর্গফুটের একটি পার্কিং সহ সম্পূর্ণ খোলামেলা, দক্ষিণমুখী, আলো বাতাসপূর্ণ খুবই চমৎকার লেআউটের একটি apartment দেখানোর জন্য আবারও চলে আসলাম। ফ্ল্যাটটিতে রয়েছে 3টি বেড, 3টি বাথরুম এবং 4টি বেলকনি, ড্রয়িং ডাইনিং সেপারেট। জমির পরিমাণ 6 কাঠা। নয়তলা বিল্ডিংয়ের আমরা এখন রয়েছি ষষ্ঠ তলায়। খুবই প্রশস্ত সিঁড়ি এবং প্রত্যেকটি ফ্লোরে 2টি করে ইউনিট রয়েছে এবং খুবই হাই কোয়ালিটির একটি লিফট, জেনারেটর, সাবস্টেশন, পার্কিং, সব রকম সুযোগ সুবিধা সম্বলিত একটি apartment. তো আমরা অলরেডি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করেছি। মূল এন্ট্রি দিয়ে ঢোকার পরে প্রথমেই লেফট সাইডে রয়েছে ড্রয়িং রুম। খুবই প্রশস্ত একটি ড্রয়িং রুম দেখুন, এবং ফ্ল্যাটটি দক্ষিণমুখী, এটাও দক্ষিণ পাশে পড়েছে এবং এই পাশটাতে ফ্রন্ট সাইডে বড় একটি উইন্ডো এবং ফ্ল্যাটটিতে কিছু ইন্টেরিয়র কাজ করা আছে, খুবই চমৎকার। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে ফ্ল্যাটটি। এবং তার পাশেই রয়েছে কমন ওয়াশরুম। এই ফ্ল্যাটে বড় একটা সুবিধা হচ্ছে বাইরে থেকে কোনো গেস্ট আসলে ভিতরে যাওয়ার কোনো প্রয়োজন নাই, সম্পূর্ণ আইসোলেটেড একটি flat. ফ্যামিলি এবং গেস্টদের সম্পূর্ণ আলাদা, ভিতরে যাওয়া লাগে না। বাইরে থেকে যে গেস্টগুলো আসে আর কি, ড্রয়িং রুম এবং কমন ওয়াশরুমটা সম্পূর্ণ আলাদা। এবং ডাইনিং স্পেস আমরা দেখতে পাচ্ছি এবং খুবই সুন্দর একটি বেসিন এখানে ইনস্টল করা আছে, খুবই চমৎকার। এবং এখানে ওয়াশিং মেশিন, ডিপ ফ্রিজ রাখা আছে এবং 6 সিটের একটি ডাইনিং টেবিল ইনস্টলেশন করা আছে এবং খুবই সুন্দর উডেন ডিনার ওভেন ইনস্টলেশন করা আছে। এটা ফ্ল্যাটের সাথেই থাকবে, এটা ফিক্সড ক্যাবিনেট। এই ফ্ল্যাটে যত ফিক্সড ফার্নিচার আছে সেগুলো সবই থাকবে, শুধুমাত্র রিমুভেবল ফার্নিচারগুলোই এটার যে মালিক উনি নিয়ে যাবে। খুবই চমৎকার একটি apartment. এই ফ্ল্যাটটি কেউ যদি সরাসরি ভিজিট করতে চান 01816786171 এই নম্বরে এখনই যোগাযোগ করে আপনার ভিজিট টাইমটি নিয়ে নিতে পারেন। এখন আমরা রয়েছি থার্ড বেডে। খুবই খুবই প্রশস্ত থার্ড বেড এবং সাথে একটি দক্ষিণমুখী বেলকনি রয়েছে। এই রুমটিও দক্ষিণ পাশে পড়েছে, পর্যাপ্ত স্পেস এই রুমটিতে। এই রুমটির সাইজ অলমোস্ট 14 ফিট বাই 12 ফিট সাইজের একটি বিশাল গেস্ট বেড, পর্যাপ্ত স্পেস রুমটিতে।
আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এখন অন করে দিন। এতে করে পরবর্তী ভিডিও এবং নোটিফিকেশন খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আমরা প্রতিনিয়ত ঢাকার বিভিন্ন লোকেশনে খুবই চমৎকার apartment এর ভিডিও আপলোড করে থাকি। চাইল্ড বেড, খুবই খুবই প্রশস্ত একটি চাইল্ড বেড। এটা ফ্ল্যাটের পেছন সাইডটায় পড়েছে এবং এই পাশটাও খোলা থাকছে ফ্ল্যাটটির এবং সুন্দর একটি বেলকনি রয়েছে। খুবই চমৎকার একটি রুম এবং এখানেও কিছু ফিক্সড ক্যাবিনেটের কাজ করা আছে ডোকো পেইন্টের এবং সাথে একটি খুবই স্ট্যান্ডার্ড সাইজের অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। খুবই খুবই স্ট্যান্ডার্ড সাইজের রুম এবং ফ্ল্যাটের প্রত্যেকটি ফিটিংস খুবই টপ কোয়ালিটির। আপনারা ভিজিট করলে দেখতে পারবেন খুবই খুবই চমৎকার ফিটিংসগুলো। এবং একটি ড্রেসিং এরিয়া করা আছে এখানে ফিক্সড, এই ফার্নিচারগুলো থেকে যাবে ফ্ল্যাটের সাথে, যিনি কিনবে উনি এগুলো ব্যবহার করতে পারবে। জাস্ট সম্পূর্ণ রেডি অবস্থায় আছে, কোনো কাজ নেই ফ্ল্যাটে। মাস্টার বেড, খুবই চমৎকার একটি মাস্টার বেড এবং এই ফ্ল্যাটের সাইজ অলমোস্ট 16 ফিট বাই 14 ফিট সাইজের একটি মাস্টার বেড এবং পুরো ওয়াল জুড়ে ফিক্সড ক্যাবিনেটের কাজ করা আছে ডোকো পেইন্টের, খুবই চমৎকার। এবং সাউথ সাইডে একটি বেলকনি রয়েছে এই মাস্টার বেডের সাথে এবং মাস্টার বেডের সাথে একটি খুবই স্ট্যান্ডার্ড সাইজের অ্যাটাচ ওয়াশরুম। ফিটিংসগুলো খুবই ভালো কোয়ালিটির। তো চলুন এখন আমরা কিচেন রুমটা দেখে ফেলি। খুবই নাইস একটি কিচেন রুম এবং আপারে এবং বটমে খুবই চমৎকার ক্যাবিনেটের কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ফিটিংসগুলো খুবই, টাইলসগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং পর্যাপ্ত আলো বাতাস থাকে রুমটিতে। এটার সাথে একটা উইন্ডো রয়েছে এবং একটি বেলকনিও রয়েছে সাথে এবং ডাউন ওয়াশের সুব্যবস্থা রয়েছে এবং পিছন সাইডটা সম্পূর্ণ খোলা। ফ্ল্যাটটিতে সারাদিনই আলো এবং বাতাস পর্যাপ্ত পরিমাণে থাকে এবং পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে ফ্ল্যাটটিতে। খুবই খুবই চমৎকার একটি apartment. তো এই আমরা অলরেডি পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখে ফেলেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।